আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখেন, এটা দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত, কত সুন্দর ভুট্টা ক্ষেত দেখেন। আমাদের এলাকায় বর্তমানে সব জায়গায় শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত। দেখেন সবাই ভুট্টা চাষ করছে। ভুট্টা কিন্তু অনেক পুষ্টিকর একটি খাবার। ভুট্টা দিয়ে কিন্তু অনেক খাবার তৈরি হয়। দেখেন কিভাবে ভুট্টা গাছে ধরে আছে। দেখেন এই যে ভুট্টা, দেখেন একটা গাছে দেখেন কয়েকটা করে ধরেছে ভুট্টা। কত সুন্দর ভুট্টা ক্ষেত। আপনাদের যদি ভালো লাগে তাহলে হলে লাইক শেয়ার করে কমেন্ট করে দেবেন। আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে। আর দেখেন কত সুন্দর ভুট্টা ধরেছে। দেখেন একটা গাছে দুইটা তিনটা ধরেছে। দেখেন এই যে ভুট্টা, দেখেন কিভাবে এগুলা ভুট্টা কিছুদিনের মধ্যে এগুলা গাছ থেকে কাটা হবে। দেখেন কত মোটা মোটা ভুট্টা। দেখেন একটা গাছে, দেখেন এই একটা, এই একটা, দেখেন এই গাছে সব গাছে প্রায় দুইটা তিনটা এভাবে ধরছে। দেখেন ভুট্টায় কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। দেখেন এটা লাল হয়ে গেছে ভুট্টা। দেখেন দেখেন আপনারা অবশ্যই কমেন্ট এবং লাইক শেয়ার করবেন অন্যদেরকে দেখার জন্য, এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন পুরা ভুট্টা ক্ষেত। দেখেন ভুট্টা ক্ষেতের ভিতর দিকে কীভাবে এভাবে সারি সারিবদ্ধভাবে লাগানো হয় গাছ। দেখেন আজকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।